আসসালামু আলাইকুম। কিভাবে খুব কম সময়ের মধ্যে চিকেন বিরিয়ানি রান্না করবেন আজ আপনাদের সাথে সেটাই শেয়ার করব। আমি এখানে দেড় কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি, দিয়ে দিয়েছি আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ, দিয়ে দিয়েছি রাঁধুনি বিরিয়ানি মশলা আর দিয়েছি টমেটোর সস। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে এটার সাথে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। আমি এটা মেখেই বসাবো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার আরেকটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মাংসের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। এবার আমি চুলার আঁচটা মিডিয়াম রেখে বসিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দেওয়ার পর ঢেকে দিচ্ছি দশ মিনিট পর। যেহেতু ফার্মের মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তারপর আমি আরেকটু সিদ্ধ করার জন্য পানি অ্যাড করব। এখানে এক কাপ পানি দিয়েছি। এবার অল্প কিছু কাঁচামরিচ অ্যাড করছি, আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। একটু একটু মাখো মাখো ঝোল থাকা অবস্থা আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা বড় পাতিল বসিয়েছি, তেলটা গরম করে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হয় যে বিরিয়ানি রান্না করার জন্য বড় পাতিল হলে সুবিধা হয়, নাড়াচাড়া করতে খুব ভালো লাগে। আমি এর মাঝে আদা রসুন বাটা দিয়েছি, দিয়েছি গরম মশলা। এবার আমি ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আমি এখানে এক কেজি পরিমাণ চাল নিয়েছি। খুব ভালোভাবে চালটা ভেজে নিচ্ছি। চালটা যত বেশি ভাজা হবে খেতে ততটাই টেস্ট লাগবে। এবার আমি এখানে এক কেজি চালের মধ্যে আমি তিন কাপ পরিমাণ পানি নিয়েছি, দিয়ে দিলাম গুঁড়ো দুধ, চার চামচ গুঁড়ো দুধ অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার ঢেকে দিয়েছিলাম। দেখুন বলক চলে আসছে। বলক আসার পর আমি চুলাটা বন্ধ করে দিব, টোটালি বন্ধ করে রেখেছি। ফিরে আসছি দশ মিনিট পর। দেখুন আমার চালটা প্রায় এইট্টি পার্সেন্ট হয়ে গেছে। এবার আমি চুলার আঁচটা অল্প মিডিয়াম করে ধরিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাঝখান থেকে কেটে রাখা কিছু কাঁচামরিচ। এবার আমি রান্না করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিলাম। খুব ভালোভাবে এপিট ওপিট আমি নেড়ে দিব, মিক্সড করে নিব খুব ভালোভাবে।
এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়া জল আর দুই টেবিল চামচ ঘি। আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। প্রায় পনেরো মিনিট আমি এভাবে দমে রাখবো। পনেরো মিনিট পর দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আরও কিছুক্ষণ পাঁচ মিনিটের জন্য আমি রেস্ট রাখছি। সার্ভ করে দেখাচ্ছি আপনাদের। খুব সুন্দর ফ্লেভার আর খুবই দারুণ খেতে লাগবে। খুবই অল্প সময়ের মধ্যে আপনারা এভাবে রেসিপিটা ট্রাই করবেন, খুবই ঝরঝরে লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।